নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো কত কুয়াশা পড়েছে আমাদের এই পাশে, দেখো উফ কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন বেলা 7টার বেশি বেজে গেছে, 7:30 বাজতে যায়। আমি দেখো করে নিয়েছি স্নান, এবার ঠাকুর পুজো করে নেব। তারপরে আজকে যেহেতু হাটবার, একটু হাঁটতে যাবো। তো তোমাদেরকে দেখাই আমাদের পুকুর পাড়ের পরিস্থিতিটা। দেখো ওই পাশটায় কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো। আর টুপটুপ করে বৃষ্টির মতন কুয়াশা পড়ছে। মানে আজকে সকালে উঠে আমি বলি কি হলো, মানে তাড়াতাড়ি উঠে পড়লাম নাকি, এত কুয়াশা দেখি না, বেলা তো হয়ে গেছে কিন্তু কুয়াশা কমেনি। দেখো প্রচুর কুয়াশা। আর ঠান্ডা নেই বলবো না, ঠান্ডা আছে, কিন্তু আমি যেহেতু স্নান করে নিয়েছি অতটা ঠান্ডা লাগেনি, তাই আমি বলি না একটু স্নানটা করে নিই। তো কে কে এখনো বিছানা থেকে ওঠোনি ঠান্ডায়? আমি তো উঠে পড়েছি। তো ঠান্ডা ঠান্ডা সকালের শুভেচ্ছা সবাইকে। ঠান্ডাটা উপভোগ করতে ভালোই লাগে, কেন আর তো ঠান্ডা আর এক মাস কি দেড় মাস আছে, তারপর তো ঠান্ডা কমে যাবে, তখন তো সেই হাঁসফাঁসানি গরমই পড়ে যাবে। কিন্তু যেন ঠান্ডাটা যেন যখন ঠান্ডা আসে তখন যেন মনে হয় দূর ঠান্ডা ভালো নয়, আর ঠান্ডা চলে গেলে মনে হয় কি দূর ঠান্ডাটাই ভালো ছিল। তো আমরা কোনো কিছুতেই খুশি নই, মানুষ মানেই এরকম। তো চলো সকালটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো কুয়াশা ভরা সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।